আমাদের নিজ বাড়ি ভাদুরীডাঙ্গা নড়াইল থেকে নিখোঁজ। আমার বাবা পরিতোষ কুমার অধিকারী 6 মার্চ 2025 আমাদের নিজ বাড়ি ভাদুরীডাঙ্গা নড়াইল থেকে নিখোঁজ। উনি হচ্ছে ব্রেন স্ট্রোক করে দীর্ঘদিন ধরে অসুস্থ, বর্তমানে উনি বাকশক্তিহীন, কথা বলতে পারেন না। তো উনি বাড়ি থেকে বের হয়েছে আর ফেরে নাই। তো আমি সবার কাছে সাহায্য প্রার্থনা করছি যাতে আপনারা কেউ যদি
এই দেখেন, স্ট্যান্ড ছাড়েন,
তাকে পেয়ে থাকেন তার সন্ধান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, মোবাইল নাম্বার 01928980740।
তো নাম্বারটা বলে দেন।
উনি ব্রেন স্ট্রোকের রোগী এবং কথা বলতে পারেন না। Thank you.
কতদিন যাবত আপনার বাবা নিখোঁজ?
আমার বাবা আজ 26 দিন যাবত নিখোঁজ।
আপনি কি নড়াইলে খোঁজার চেষ্টা করেছেন?
আমি নড়াইল জেলা সহ পাশের জেলাগুলোতেও খোঁজ করছি। আমি হচ্ছে
আপনি কি প্রশাসনের কোনো সহযোগিতা নিয়েছেন?
হ্যাঁ, আমি জিডি করছি, প্রশাসন থেকেও আমাকে সহযোগিতা করছে।
আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনি ঢাকায় বাবা খোঁজে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঢাকায় কতদিন যাবত খোঁজার চেষ্টা করছেন আপনি?
ঢাকায় আমি হচ্ছে পরশু দিন আসছি। পরশু দিন থেকেই আমি মোটামুটি খোঁজ চালাচ্ছি। সংবাদপত্রেও আমি নিউজ দিয়েছি। এখন হচ্ছে প্রেস রিলিজ করে আপনাদের আমাদের সাংবাদিক ভাই বন্ধুদের সাহায্য কামনা, সহযোগিতা আশা।
আপনার বাবার নাম এবং মোবাইল নাম্বারটা আরেকবার দেশবাসীর উদ্দেশ্যে বলবেন, যাতে কোনো সহৃদয়বান যদি আপনার বাবার খোঁজ পেয়ে থাকেন অবশ্যই যেন আপনাকে ফোনে আপনার সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
বিশেষ করে মোবাইল নাম্বারটা একটু জোরে বলবেন।
হ্যাঁ, আমার বাবার নাম পরিতোষ কুমার অধিকারী। মোবাইল নাম্বার হচ্ছে 01928980740। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
যেহেতু উনি অসুস্থ ব্যক্তি, আমাদের বাবা, আমার বাবা তো মানে কারো বাবা আসলে যদি চলে যায়, হারিয়ে যায়, এবং যেহেতু উনি অসুস্থ, তাহলে সেটা খুব মর্মান্তিক একটা ব্যাপার। সো আমার ফ্যামিলি আসলে খুবই মর্মাহত, আমি নিজেও খুবই মর্মাহত। সো দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, তারা যেন আমাকে সাহায্য করেন।
সুপ্রিয় দেশবাসী, চিন্ময় অধিকারীর বাবা বাক প্রতিবন্ধী হার্টের রোগী, তার বাবা হারিয়ে গিয়েছেন। তার সন্ধান যদি দেশবাসী পেয়ে থাকেন, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন, নিচে লেখা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের সকলের বাবা আছে, যার বাবা হারিয়ে যায়, পৃথিবী ছেড়ে চলে যায়, সেই বোঝে বাবার কষ্ট। এই সন্তানের বুকে যে কষ্ট, সেই কষ্টটার দিকে আমরা একটু বিবেচনা করব। যদি আমাদের কারো নজরে আসে, আমরা দয়া করে মোবাইলের একটি টাকা খরচ করে আমরা একটু তার সন্তানকে সংবাদটি দেওয়ার চেষ্টা করব, কিংবা পার্শ্ববর্তী কোনো থানায় যাতে আমরা তাকে পৌঁছে দেই, প্রশাসনের পক্ষ থেকে যেন তার সাথে যোগাযোগ করে অন্তত সন্তান যেন বাবা ফিরে পায়। ধন্যবাদ সকল দেশবাসী।
আপনাদের।